আজ বুধবার 31শে আষাঢ় 2025 সালের 16ই জুলাই মীন রাশি মীন লগ্ন পাইসিস সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। কারণ বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের কারক তত্ত্ব কিন্তু গ্রহদের যুবরাজ বুধের হাতেই আছে। আজ গণেশ মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলতে পারেন প্রথম পূজ্য গণেশায় নামা অথবা ওম গাং গণেশায় নামা। আর আপনারা আজ অবশ্যই সবুজ শাকসবজি বেশি খান, সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান, কনফিডেন্স লেভেল গ্রো করবে, ভাগ্যের মজবুতিতে আপনারা কিন্তু অবশ্যই উপকৃত হতে চলেছেন। আর মাত্র একদিন পরই কিন্তু 18 তারিখে বুধ বক্রি হয়ে যাবে। আমি অলরেডি বলছি স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে একটু প্রিকশন নিয়ে চলুন, বড় ধরনের কারেকশান কিন্তু আসতে চলেছে 18th of July to 11th of August এই সময়টি। আর খুব সম্প্রতি এখান থেকে মাত্র 3 দিন আগে শনি কিন্তু বক্রি হয়েছে। বক্রি শনির কারণে আপনাদের জীবনে ঠিক একটানা 138 দিন, প্রায় 4.5 মাস ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আর অর্থ যখনই আমাদের কাছে আসে তখন অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত থাকতে হবে। ইন্স্যুরেন্স বা ট্যাক্স ওরিয়েন্টেড কোনো বিষয়ে ইমিডিয়েট নজর কিন্তু প্রদান করা আপনাদের উচিত। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ বিদেশে থাকা বা ভিন রাজ্যে থাকা কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে কোনো গুরুত্বপূর্ণ উপহার কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। আপনার ভালোবাসার মুহূর্তটিকে আপনার কাছের মানুষজনদের সাথে ভাগ করে নিন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে।